হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করতে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালোভাবে কাটাও আজকের দিনটা এবং এ বছর। তো বাড়ির পুজো টুজো সেরে আমি ওই বাড়িতে যাচ্ছি পুজো দিতে। দুই বাড়িতে যেহেতু মন্দির আছে, তো সেখানেই পূজা দিই। বছরের প্রথম দিনটা ঠাকুরকে পুজো দিয়ে আমি শুরু করি। তো এই যে ঠাকুরের প্রসাদ টসাদ নিয়ে যাচ্ছি আমি আমি চলেও গেছি মার বাড়িতে। এই যে তো এই যে এখন মন্দিরে সব কিছু করে নিচ্ছি। তো আমার এই বাড়িতে পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যাব ওই বাড়িতে, ওই বাড়িতেও মন্দির আছে, তো সেখানে পূজা দিব। এই যে এ বাড়িতেও মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট, তারপরে ভিডিওটা করলাম। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার লোক নেই, তোমরা তো জানোই, আগেই তোমাদেরকে আমি বলেছি। তো পুজো টুজো কমপ্লিট, আমি বাড়িতে চলেও এসেছি। তো আজকে নিউ ইয়ার স্পেশাল আমার মা চিকেন রান্না করেছে, তো আমরা সবাই মিলে এখন লাঞ্চ করব, আমি, ঠাম্মা, দুই বোনু, মা। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছি, এটা আমার ঠাম্মা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আবার ওই বাড়ি যাব। ওই বাড়িতে আজকে রাত্রে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে, তো পিকনিক খাবো আমরা সবাই মিলে। তো সেখানেই কাটাকাটি করছি আমি আর এই দিদাটা মিলে। তো কাটাকাটি হয়ে গেছে। দুই দিকে রান্না হচ্ছিলো, একদিকে চিকেনের আইটেম, একদিকে মাটনের আইটেম, কেন কি ওখানে অনেকেই চিকেন খায় না, তো সেই জন্য আমি মাটনের সাইডটা দেখছিলাম। এখানে এই যে রান্না করছে, এটা আমার দিদা, দেখো নাচানাচি করছে, ভালোও লাগে। হ্যাঁ, এই বয়সে এখনও কত সুন্দর এইভাবে মজা করে থাকে। তো এই যে আমি এখন ফ্রাইড রাইসের প্রস্তুতি করছি। আর এদিকে আমি ক্যাচাল করছি। তো ফ্রাইড রাইস আমার কমপ্লিট।
তো আমি মাটনও বসিয়ে দিয়েছি। তো পিকনিকের রান্না পর্যন্ত ভিডিও করা হয়েছে, খাওয়া দাওয়ার কিচ্ছু ভিডিও করা হয়নি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি আজকে এতটুকু। আসছি নেক্সট কোনো ব্লগে। Tata, bye.